হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই মজাদার আলু দিয়ে জালি কাবাবের রেসিপি, আর খুবই সহজ এবং থাকবে অনেক অনেক টিপস অ্যান্ড টিপস। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে আমি আলু সেদ্ধ করে নিলাম। এই সেদ্ধ আলুর ভিতরে আমি দিয়ে দেবো টোস্টের গুঁড়া, মানে টোস্ট যে বিস্কিটটা আছে ওটা গুঁড়ো করে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিলাম। দিলাম কিছু ধনিয়া পাতা কুচি, দিলাম পেঁয়াজ বেরেস্তা করা। অবশ্যই পেঁয়াজ বেরেস্তা করা দেবেন, নাহলে কিন্তু জালি কাবাবের স্বাদ পাবেন না। দিলাম সরিষার তেল, ঘি থাকলে ঘি দিয়ে দেবেন, আমি সরিষার তেল দিয়ে করবো আজকে। তারপর একটু বাটার আর ঘি দিয়ে দিলাম, মানে আমি সরিষার তেলও দিলাম, বাটারও দিলাম, ঘিও দিলাম। আপনারা চাইলে সরিষার তেলটা নাও ইউজ করতে পারেন। এবারে লবণ দিয়ে দিলাম, দিলাম গরম মশলার গুঁড়া, দিলাম জিরার গুঁড়া, দেবো এবার দেবো সয়া সস। এটা থাকলে দেবেন, না থাকলে দেওয়ার কোনো দরকার নেই। এবার সবগুলো উপকরণ আমি একসাথে সুন্দরভাবে মেখে নেব। আর টোস্ট পাউডারের গুঁড়াটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, আর এটা না দিলে কিন্তু জালি কাবাবের স্বাদটা পাবেন না। একটা ডিম দিয়ে দিলাম, একটা ডিম দিয়ে এবারে আমি সুন্দরভাবে এই উপকরণগুলো মিশিয়ে নেব। এভাবে সুন্দরভাবে মিশিয়ে কিছুক্ষণ একটু ফ্রিজে রেখে দেবেন, তাহলে এগুলো থেকে আপনি যেরকম ইচ্ছা সেরকম শেপ দিয়ে নিতে পারবেন এবং খুব সুন্দর একটা শেপ হবে। আর যদি হাতে সময় না থাকে তাহলে দরকার নেই। এভাবে মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে এখন হাত দিয়ে আমি আজকে একদম কাবাবের মধ্যে গোল গোল করে নিব। আর এটা আলু দিয়ে কম খরচে কিন্তু খুব কম সময়ে বানিয়ে নিতে পারবেন। বাট আমি রোজা ছিলাম আর আমি ডিম পোলাও একটা রেসিপি আপনাদেরকে শেয়ার করেছিলাম, ওইটার সাথে আমি এই জালি কাবাবটা খাবো, তাই এটা বানিয়েছিলাম। আর এরকম আপনারা সাধারণ পোলাও বা ভাত ভাত এগুলোর সাথে কিন্তু এরকম কাবাবগুলো খেতে পারবেন। এবারে এই প্রসেসটা আপনারা ইচ্ছা করলে নাও করতে পারেন, শুধু একদম টোস্টের ভিতরে এটাকে মুড়ে আপনারা ভেজে নিতে পারেন। জাস্ট আমি একটু বেশি স্বাদের জন্য প্রথমে ডিম ফেটিয়ে নিলাম, তারপরে এখানে আমি ব্রেড গাম নিলাম। আপনারা কিন্তু জালি কাবাবটা শুধু ব্রেড গাম দিয়েও ভেজে নিতে পারতেন, কারণ জালি কাবাবে কিন্তু ডিম দিয়ে তারপরে ব্রেড দিয়ে না ভাজলেও হয়। এবারে আমি এখানে দেখুন আমি একই প্রসেসে দুইবার করে ডিমের ভিতরে দিব আর এরকম ব্রেড গামে কোট করে নিব। এরকম কোট করে আমি কিছুক্ষণের জন্য কিন্তু ফ্রিজে রেখে দেবো। আপনারা চাইলে কোনো বক্সে ভরে এক মাস দুই মাসও রেখে দিতে পারেন, যখন ইচ্ছা তখন এটাকে ভেজে আপনারা পরিবেশন করতে পারবেন। এভাবে আমি প্রত্যেকটা কাবাবই সুন্দরভাবে একই প্রসেসে কোট করে নিব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে কন্টিনিউ করবেন। যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় স্বজন ফ্রেন্ডের ভিতরে শেয়ার করতে পারেন। আর নতুন কেউ বন্ধু যদি আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবারে আমি ভেজে নেব। আর অবশ্যই তেলটা কিন্তু বেশি গরম হওয়া যাবে না, আমার তেলটা একটু সামান্য গরম হয়ে গেছিলো, পরে আমি একদম চুলার জালটা একদম লো করে দিয়েছিলাম। বেশি যদি আপনার তেলটা গরম হয়ে যায় তাহলে উপরটা দেখুন আমার কিন্তু একটা একদম লাল হয়ে গেছে, এরকম হয়ে যাবে। তাই খুব একদম মিডিয়াম বা লো স্পিডে এটাকে ভেজে নেবেন। একদম লো স্পিডেও ভাজা যাবে না, মিডিয়াম স্পিডে ভেজে নেবেন।
এবারে আমি উল্টে পাল্টে এটাকে প্রায় আট থেকে দশ মিনিটের জন্য ভেজে নিব। আর এই জালি কাবাবটা খেতে এত মজাদার হয়েছিল যা আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। আর আমরা কিন্তু কাবাব বানাতে গেলে চিকেন, বিভিন্ন ধরনের ডাল অনেক কিছু ব্যবহার করি, আর ওগুলোতে তো অনেক সময় লাগে আর সব একটু খরচও বেশি কিন্তু। আর আমরা যারা খুব কম সময়ে শুধু বিকেলে একটু নাস্তার জন্য কিন্তু এরকম জালি কাবাব আলু দিয়ে বানিয়ে নিতে পারি, আর খুব কম সময়ে কম খরচে এই কাবাবটা বানানো যায়। শুধু একটু আপনার উপকরণগুলো ঠিক রাখবেন, যেমন পেঁয়াজ বেরেস্তা, তারপর টোস্টের গুঁড়া, এগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একদম বাজারে বা রেস্টুরেন্টের মতন বিয়েবাড়ির মতন কাবাব বানিয়ে নিতে পারবেন। মাশাআল্লাহ, আমার কাবাবগুলো রেডি। আর এই কাবাবগুলো খেতে অনেক মজা হয়েছিল, বাসায় সবাই খেয়ে অনেক প্রশংসা করেছিল। আমি এটা দিয়ে পোলাও দিয়ে খেয়েছিলাম, ডিম পোলাওটা দিয়ে খুব মজা হয়েছিল। আর ইফতারের পরে এটা খেয়েছিলাম। আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য আর আমার দেশের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।